দেখো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। এখানে ABC এর ত্রিভুজ একটা ABC, তার পরিকেন্দ্র বলেছে ও, যাদের মানগুলো দেওয়া আছে আমাদের OAC এর মানটা বের করতে হবে। তো ছবি এঁকে নিই, প্রথমে একটা বৃত্ত এঁকে নিই। ধরো এই একটা আমাদের মোটামুটি বৃত্ত, এই বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ আঁকবো যেটা কিনা পরিকেন্দ্র। ঠিক করে নিই ছবিটা একটু। ধরো এরকম একটা ছবি মোটামুটি, যেখানে ABC আমাদের ত্রিভুজ, নাম দিয়ে নেব ABC একটা ত্রিভুজ, যার পরিকেন্দ্র ধরো সাপোজ এ। এখানে আমাদের কোণগুলোর প্রত্যেকের মান বলে দিয়েছে, মোটামুটি BAC এইটুখানির ভ্যালু, BAC এইটুখানির ভ্যালু আমাদের বলে দিয়েছে কত না 85 ডিগ্রি। এখানে বলেছে BCA মানে এই কোণটার ভ্যালু এখানে আমাদের বলে দিয়েছে কত 55, তাহলে এটা পেয়ে গেছি আমরা 55 ডিগ্রি। এটা আমাদের কত না 85 ডিগ্রি, আর এটা 55 ডিগ্রি। এবার আমাদেরকে বলছে OAC, নিশ্চয়ই এটা হচ্ছে পরিকেন্দ্রটা OAC এর ভ্যালু আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখান থেকে জয়েন করে দিই OAC, আমাদের এই ভ্যালুটুকু বের করতে হবে, এখান থেকে এর ভ্যালুটুকু আমাদের বের করতে হবে। তো দেখো এখানে এই কোণটার মান জানি, এই কোণটার মান জানি, তাহলে ত্রিভুজের এই কোণটার মান পেয়ে যাব। আমরা জানি ত্রিভুজ কোণ লিখতে পারি ABC, কোণ ABC এর ভ্যালু কত হবে 180, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 মাইনাস 85 প্লাস 55, তাহলে ইকুয়াল টু 180 মাইনাস এখানে কত 80 আর 5, 85 আর 5 90, 90 আর 50 140, 140। তাহলে আমাদের এখানে পড়ে থাকলো কত 40। তাহলে আমরা বলতে পারি এই অ্যাঙ্গেলটার ভ্যালু কত না 40। এটা যদি 40 হয়, এটা বৃত্তস্থ কোণ আর এটা কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা আমাদের 80 বলতে পারি, ঠিক। তাহলে আমরা বলতে পারি অতএব কোণ AOC এর বৃত্তস্থ কোণ ABC সমান সমান 40 ডিগ্রি, দেয়ারফোর কোণ AOC আমাদের 80 ডিগ্রি। আর যেহেতু AO সমান সমান OC, যারা কিনা উভয় ব্যাসার্ধ, তাহলে আমরা বলতে পারি কোণ OAC সমান সমান কোণ OCA সমান। তাহলে দেখো এইটা যদি 80 হয় আর বাদ বাকি দুটো মিলে কত 100, তাহলে আমরা বলতে পারি অতএব কোণ OAC সমান সমান 100, কারণ ওই দুটো কোণই সমান যেহেতু ভাগ 2, তাহলে 50। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? 50। আশা করি বুঝতে পেরেছো।